নমস্কার, আশা করি সবাই তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম জানাই। তো আজকে আমি কর্ণরোগ নিয়ে আলোচনা করব। কর্ণরোগের প্রথম অবস্থায় যেটা নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে কান পাকা। কান পাকার ক্ষেত্রে যে হোমিওপ্যাথি মেডিসিনটি আমরা ব্যবহার করে থাকি এবং অনেকেই ব্যবহার করে থাকে, তার মধ্যে প্রথম অবস্থায় হচ্ছে সাইলেসিয়া, সাইলেসিয়া 200 বা 1M। তো সাইলেসিয়া 200 বা 1M কীভাবে খেতে হবে? 200 7 দিন খেতে হবে, এক ফোঁটা করে দুবার এক চামচ জল দিয়ে। আর 1M মোটামুটি 7টা ডোজ বানাতে হবে, প্রতিদিন সকালে খালি পেটে একটা করে খেতে হবে। তো এই ওষুধে প্রায় সর্বক্ষেত্রেই আরোগ্য পাবে। এবং তার মধ্যে যদি কিছু সিমটম থাকে, যেগুলো হলো হলুদের স্রাব হলে এবং পচা গন্ধ না থাকলে পালসেটিলা দ্বারা আরোগ্য পাবে, এবং কানে পচা গন্ধ থাকলে সোরিনিয়াম 200 বা 1M দিয়ে আরোগ্য লাভ যেতে পারে। তোমরা অবশ্যই কোনো চিকিৎসকের সাথে পরামর্শ নিয়ে এই ওষুধগুলো সেবন করবে। এবং নেক্সট যেই আমরা বিষয়ে আলোচনা করব সেটি হচ্ছে কানে ফোড়া। তো কানের ফোড়া অতি প্রথম অবস্থায় বেলেডোনা 30 প্রয়োগ করলে উপকার হবে, কিন্তু সব ক্ষেত্রেই ক্যালকেরিয়া 200 দুই একবার প্রয়োগে অতি সত্বর ওটা আরোগ্য হবে। কানে হাতে জলীয় পুঁজ নির্গত হলে সাইলিসিয়া 200 বা 1M দিয়ে আবার বলায় হতে হয়। তারপরে আমরা যেটি লক্ষ্য করি অনেক সময় আমাদের কানে খোল হয়। এই খোলের জন্য হোমিওপ্যাথিক মেডিসিনটি হলো কোস্টিকাম 200 এর সর্বশ্রেষ্ঠ ওষুধ। তো কোস্টিকাম 200 কীভাবে খেতে হবে? বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ডোজ বানিয়ে নিয়ে খেতে হবে। বড়দের ক্ষেত্রে এক ফোঁটা করে দিনে দুবার এক চামচ জল দিয়ে খেলে তারা খুব দূর হওয়ার সম্ভাবনা থাকে। এবং অনেকেই কানে কম শোনে এবং কানে বধিরতা যেটাকে আমরা বলি, সেটাতেও কোস্টিকাম 200 খুব ভালো কাজ করে।